Clash squad FPP। হ্যাঁ গাইজ, আমি এই মোডটার কথাই বলতেছি। তোমরা হয়তো বা এর সম্বন্ধে অনেকে জানো, আবার অনেকে জানো না। আমরা আজকে এইটি ট্রাই করব। যদিও এই ম্যাচটি একবারও খেলি নাই, সুতরাং আমার কাছে এটা আনকমন। ভাই রে ভাই, এখানে হাতটা ছাড়া তো ক্যারেক্টারের কোনো বডি দেখা যাইতেছে না। যাই হোক, তোমরা এতটুকু নিজেরাই এনজয় করতে থাকো। তোমাদের সুবিধার্থে ভিডিওটাকে একটু ফাস্ট করে দিলাম।
First blood. Double kill.
Character শোনা হওয়ার কারণে খেলতে ও মুভমেন্ট করতে একটু আনইজি লাগে।
First blood. Double kill. Triple kill.
এই মোডে ক্যারেক্টার কিন্তু একটা আলাদা সাউন্ডও করে। প্রথমে ভাবছিলাম এনিমিদের নেট চলে গেছে, পরে দেখলাম ওরা যে মাইটটা দিছে আমাদের শেষে।
First blood.
আর ভাই আরেকটা কথা, আমি হচ্ছে গিয়ে একেবারে নতুন একটা ইউটিউবার, মানে একেবারেই নতুন। আমি চাচ্ছি যে লাইভ স্ট্রিম করবো, বাট লাইভ স্ট্রিম করার জন্য 50টা, নিম্নে 50টা সাবস্ক্রাইবার লাগবে, যেখানে আমার অনলি 15টা সাবস্ক্রাইবার। সুতরাং প্লিজ ভাই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, আর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও প্লিজ। এখানে দেখার আর কিছু নেই, এখানে একটা মার খেয়ে যাবো, তারপর রাউন্ড এটা শেষ।
First blood. Double kill. Triple kill. Ace!
ভাই একটা ভিডিও এডিটিং করতে আমার প্রায় এক সপ্তাহের মতো সময় লাগে, সুতরাং ভাই একটু সাপোর্ট করো ভাই, আর কিছু তো চাই না।
First blood. Double kill. Double kill.
আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দাও ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।